এই ছবিটা হচ্ছে আমার এবং আমার স্বামীর অনেক দিন আগের, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আমার স্কুল জীবনের প্রথম পিকনিকের ছবি, মানে আমি যেখানে এসছি গাজীপুরের আমার বোনের ছবি, আমার বড় বোন। এটা হচ্ছে আমরা আসলে এটা বেশ কিছুদিন আগের, যেটা আসলে আমরা গিয়েছিলাম আমার এক ম্যাডামের বেবি হয়েছে, সেখানে দেখতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের রায়হান ম্যাডাম, এই সেই হচ্ছে বেবি। আসলে একটা আমি ব্লগ করেছিলাম, সেখানে আপনাদের আমার এই ম্যাডামের বেবিটাকে দেখানো হয়নি, তাই অনেক দিন পর আজকে ভাবলাম যে বেবিটাকে নিয়ে একটা ব্লগ করে হয়ে যাক। এই যে রায়হান ম্যাডামের কোলে এই হচ্ছে আমাদের সেই বেবি, আমাদের পিঙ্কি ম্যাডামের বেবি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে একটা শুক্রবার গিয়েছে, আপনাদের জন্য কোনো ব্লগই তৈরি করতে পারিনি, সারাদিন এতই কাজে ব্যস্ত, তাই আগের কিছু ছবি দিয়ে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার ছেলে অলরেডি পরশুদিন গিয়েছে ঢাকা। ও আসলে বগুড়া থেকে আসার পর গাজীপুরে কখনো একা একা ঢাকা যায়নি, তাই একা একা ঢাকা গিয়েছে। ওখানে গিয়ে আমার জন্য কিছু সুন্দর ছবি, কিছু পিকচার আমাকে দিয়ে দিয়েছে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের সেই ঢাকা শহরের বিশ্ববিখ্যাত চাঁদনি চক এবং গাউসিয়া। ধন্যবাদ সবাইকে।